সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের মন্ত্র কেমন হবে। এটা গুরুবিদ্যা মন্ত্র, এটা গুরুবিদ্যা মন্ত্র। কোনো ব্যক্তি যদি বারবার হারে খেলাতে কোনো রকমই যদি না টিকতে পারে, আমি বলবো আমার এই মন্ত্র প্রয়োগ করে দেখেন, খোদার কসম করে বলতেছি, আপনি যে কোনো জায়গায় কোনো প্লেয়ারের সাথে যে কোনো প্লেয়ারের সাথে খেলেন না কেন, সেই প্লেয়ার আপনার কাছ থেকে পয়সা নিয়ে উঠতে পারবেন না না। কেননা এই মন্ত্র খুবই কার্যকারী। অনেকজনে বলে, দাদা কাজ হয় নাই। আরে দাদা, কাজ তো হবে, সঠিকভাবে আপনি কাজ করবেন। এত সহজ না, এত সহজ না। এত সহজ যদি হইতো তাহলে সবাই কবিরাজ হয়ে যেত, ঠিক আছে, সবাই তান্ত্রিক হয়ে যেত। মন্ত্র সিদ্ধ করা লাগে, সাধন করা লাগে। সাধন সিদ্ধ ছাড়া কখনোই কার্যকারী হবে না। আপনার হাতকে অভিমন্ত্রিত করতে হবে, শরীরকে অভিমন্ত্রিত করতে হবে, শরীর বন্ধ করতে হবে, চোখ বন্ধ করতে হবে। চতুর্দিকে বন্ধ করার পরে আপনি কাজ করে দেখেন, খোদার কসম করে বলি, যেই কোনো যে কোনো প্লেয়ারের উপর আপনি মন্ত্র প্রয়োগ করবেন না কেন, সেই প্লেয়ার আপনার কাছ থেকে পয়সা নিয়ে যাইতে পারবে না কখনোই। তাহলে কি করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি মন্ত্র কিভাবে প্রয়োগ করবেন। আপনারা আপনার একটা আসন বসাবেন, যেখানে আপনার থাকবে ধূপ দ্বীপ এবং আগুন জাতীয় জিনিস আপনি জ্বালিয়ে নেবেন। ওই আগুনের উপরে আপনি এই মন্ত্র নিক্ষেপ করবেন, ঠিক আছে। আপনি এই মন্ত্র নিক্ষেপ করবেন একাশি বার পর্যন্ত। একাশি বার পর্যন্ত যদি আপনি এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন, আপনার নিজের নাম উচ্চারণ করবেন এই মন্ত্রের সাথে, ঠিক আছে। নিজের নাম উচ্চারণ করবেন প্রত্যেকবার সাধন অবস্থায়। মনে রাখবেন, এই মন্ত্র সঠিকভাবে সাধন সিদ্ধি যদি করতে পারেন, আপনার হাত এই আগুনের উপরে নিক্ষেপ করে রাখবেন, যাতে মন্ত্র শক্তি পায়, প্রাণ প্রতিষ্ঠা হয়। আপনি সাধক সাধকের মতন হতে হবে, তাহলেই মন্ত্র কাজ করবে। কিতাবে উল্লেখিত আছে যে সাধক সাধকের মতন হয়ে তারপরে এই কার্য সিদ্ধি করতে হবে, তাহলেই কাজ হবে। এবং আগুনের উপরে আপনার হাত অভিমন্ত্রিত করে সামনে আগিয়ে রাখবেন, যাতে হাত অভিমন্ত্রিত হয়। প্রত্যেকবারে মন্ত্র পড়ার সাথে সাথে আপনার নিজের হাতকে অভিমন্ত্রিত করতে হবে। চতুর সাইডে আপনি বন্ধ করে নেবেন, শরীর সহকারে আপনি মন্ত্র পড়ে শরীরটা বন্ধ করে নেবেন, তাহলে এই মন্ত্র কার্যকারী হবে। পরবর্তীতে খেলাতে আপনি এই মন্ত্র লাগাইতে পারলে যে কোনো প্লেয়ারকে আপনি ঘায়েল করতে পারবেন। শুনুন, আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, আপনারা মন্ত্রটা মুখস্থ করে রাখবেন, তারপরে এর বাকি অংশ আমি আপনাদেরকে বলতেছি। মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাখ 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 মন্ত্র চালাইলাম মোহাম্মদের কিরা, অনুমাত বাইরে কাঁধে মারা, বাইরে বীর মশানে করা, লুইকি ধনী বসকাবান, দোহাই মা কালী, দোহাই মা কালী। মন্ত্রটা খেয়াল, মন্ত্রটা আমি আবারও বলতেছি, আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাখ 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 মন্ত্র চালিলাম, মোহাম্মদের গিরা অনুমত পায়রি কারে মারা কাঁধে মারা, বাইরবীর মশানে খরা লইকে দুনিয়ে পচকাবান, দোহাই মা কালী, দোহাই মা কালী। ঠিক আছে, এই মন্ত্রটা এতটুকু পর্যন্ত সঠিক নিয়মে আপনি কাজ করবেন। আল্লাহর কসম করে বলতেছি, এই মন্ত্র এতটাই কার্যকারী যা বলার মতন না। আপনি একবার কাজ করে দেখেন, নাইতে আমার গালে জুতা মাইরা দিয়া যাবেন যদি মন্ত্র কার্যকারী না হয়। আপনি সঠিকভাবে করতে হবে ভাইজান, আপনি সঠিকভাবে কাজ করলে আপনার কাজ মিস হবে না। আপনি এত সহজ না তন্ত্রবিদ্যা, তন্ত্রবিদ্যা খুবই পাওয়ার, যতটুকু উপকারী আছে ততটুকু আপনার ক্ষতি আছে। কেন এই মন্ত্র সঠিকভাবে আপনি কাজ করতে হবে। আপনি লাভ পাইতে হলে, আপনি কার্যকারী পাইতে হলে এখন এই মন্ত্র জাগ্রত করতে হবে সঠিকভাবে, তারপর আপনি কাজ করতে পারবেন। তো যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে পাবেন আপনারা নিত্য সব সময় ভিডিও পাবেন, আপনারা সপ্তাহের আগামাতা একটা করে ভিডিও পাবেন। আমি যে মন্ত্রগুলো দিতেছি এটা কালো জাদু বই থেকে দিতেছি, এগুলো কুফুরি লাইনের। আমি এটা বইটা আমার কাছে এখনো আছে, তবে অনেক পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে ইঁদুর কাটার কারণে। তো এই একটা কিতাবই আমার কাছে আছে এই খেলার বিষয়ে বা অন্য অন্য কাজেরও আছে, কিন্তু এই খেলার বিষয়ে কিন্তু অনেকজনই কাজ জানে না, ঠিক আছে? অনেকজনে আপনার লেখা দেয় বা তন্ত্র মন্ত্র দিয়ে আপনার কাজ করে দেয়, কিন্তু কাজ হয় না। তবে সঠিকভাবে কাজ করতে হবে, তাহলে কাজ মিস হবে না, ঠিক আছে? সঠিকভাবে করতে হবে। যাই হোক, আমি এই ভিডিওতে হয়তো আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারলাম না, কিন্তু আপনারা যদি না বুঝে থাকেন ভিডিওটা আবার দেখবেন, এবং যদি আপনারা কাজ করতে চান এই মন্ত্রের মাধ্যমে অবশ্যই আপনারা সাধন চিন্তা করে নেবেন। যদি না জানেন আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এর সম্বন্ধে আপনারা ভালোভাবে ভালোভাবে আপনারা শিখে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।